আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমার প্রিয় বন্ধুরা যে যেখানে আছেন সুস্থ থাকুন, ভালো থাকুন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ব্লগ ভিডিও শেয়ার করতেছি, আশা করি আমার প্রিয় বন্ধুদের ভালোই লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এটা হচ্ছে একজোড়া মানে কানের আছে, উপরের কানের আর হচ্ছে গলার। আমার বোন কিনবে আর আমাকে দেখাচ্ছে যে এটা কিনবে কিনা। তা আমার ওটার ডিজাইনটা অত পছন্দ হয়নি, তা ও কিনবে, আমি বললাম না আমার পছন্দ হয়নি, আমি এত হেভি জেবি কিনবো না, চেন হয়তো বেনি চেন বা দানা চেন কিনবো, সেটাই বলতেছিলাম। আর সবচেয়ে গরমের দিন সকালে উঠে রুটি বানাতে খুব কষ্ট হয়, খুব গরম, আগুনের কাছে কি করব। এখন ওদের জন্য আমি রুটি বানাবো। আর আমি হচ্ছে অনেক খুব পান্তা ভাত খেতে ইচ্ছে করতেছে গরমে, তা পান্তা ভাত রাত্রে ছিল কিছুটা ভাত, তা আমি পানি দিয়ে রেখেছি। তা আগে অগ নাস্তাটা তৈরি করে দিয়ে তারপরে আমি আলু সিদ্ধ দিব আর ডিম ভাজা দিয়ে খাবো, সেটাই আজকে শেয়ার করব। গরমের দিনে সবাই বেশি বেশি করে পান্তা ভাত খেয়েও অনেক বছর ধরে মানে অনেক দিনই হবে পান্তা ভাত খাই না। আর আগে তো ছোটোবেলার কথা বলতেছে, অনেক পান্তা ভাত ওগুলা খেতেও মজা লাগতো। আর এখন এই যে আজকে খেলাম, মনে হয় না যে পান্তা খেলাম না কি খেলাম, অতটা মানে স্বাদ লাগলো না, সেটাই আর কি বলতে চেলাম। আর এই যে হচ্ছে রুটি বানাচ্ছি আর শাশুড়ির জন্য, সে আবার রুটি খাবে আর মেয়েরা খাবে আবার পরোটা। নিষেধ করলাম যে এই গরমে যত তেলালা জিনিস কম খাওয়া যায় সেটাই করো। আর বিকালে ওদেরকে চিরা, দই আর কলা দিয়ে মেখে দিয়েছি, কেননা এত ভাজা পোড়া গরমে খাওয়া গরমের মধ্যে না খাওয়াটাই ভালো। তারপরও অল্প একটা পরোটা ভেজে দিলাম, বেশি না। আর হচ্ছে আলু ভাজি, আলু ভাজি হলে আর একটু খায় আস্তে, অত শরীরটা ভালো না এই জন্য আর যে কোনো জিনিস দিয়ে খাবে না, হয়তো আলু ভাজি না হলে মাংসের ঝোল হলে একটু খাবে। তো কষ্ট করে আর কি করার, তার জন্য এটা তৈরি করতে হলো। না হলে অন্য তরকারি ছিল ওগুলা দিয়ে খেতে খাওয়া হয়ে যেত, ভাজিটা না করলেও চলতো। কিন্তু এখন মেয়েদের পছন্দের মতনই এখন করতে হবে, কষ্ট হলো, তাও যদি একটু খায় ভালো লাগবে। তা আমি ডিমটা ভেজে তারপরে আলুটা সিদ্ধ দিব। ডিমটা ওদেরকে কিছুটা ভেজে দিলাম আর একটু ছিল আমিও ভেজে ফেললাম। তো ওদের কাজ সব সেরে তারপরে আমি এখন আলুগুলো সিদ্ধ দিব।
তা আল্লাহ রহমতে তো শুনলাম সিলেটে এক বন্ধু বলল তাদের ওখানে খুব বৃষ্টি হয়েছে, আর ঢাকায় তো কোনো বৃষ্টি কোনো খবর নেই, প্রচণ্ড গরম। তা আজকে ইচ্ছা হলো পান্তা ভাত আলু ভর্তা খাবো, সেই জন্য আলু সিদ্ধ দিব এখন, ভালোভাবে ধুয়ে সিদ্ধ দিয়ে দিচ্ছি অল্প, কেননা আমি একাই খাবো সেজন্য, আর সবাই রুটি খাবে। আর দুপুরে রান্না হবে মুরগি, আর হচ্ছে ওই যে কহি বলি, কেউ আবার উশি বলে নাকি, ওটা দিয়ে শুটকি দিয়ে রান্না করা হবে। আর শর্টকাটে, গরমের মধ্যে এত পদ করতে পারবো না, খুব খারাপ লাগতেছে এই আর কি। আয়রা তো উপরের ফ্যান চালাতেই চায় না, স্ট্যান্ড ফ্যান ছেড়ে বলে এটাতে বাতাস, ওটা ছেড়ো না, মানে এত গরম তার। আর ও ওটা বলতে ভুলে গেলাম, আয়রা নুপুর পরতেই চায় না, কি মনে করে আজকে নুপুর পরলো, তা সেটা একটু শেয়ার করলাম। আর পরে যে একটু কিছুক্ষণ পরে আবার খুলে ফেলছে। নুপুর বা হাতে বায়লা এইসব বা গলায় চেন মানুষের শখ করে পরায় না, আমার এই দুনো মেয়ে কোনো সময় এগুলা পরতে চায় না, যদি পরালো একটু পরে খুলে ফেলে। তো এই জন্য ওদের জন্য আবার রেডিমেড বা জামা আছে না, কুচি করে সুন্দর করে বানায় পরে, ওগুলা তারা পরবেই না, শুধু বানালে মজুরি দেওয়া, শুধু শুধু বানালে টাকা নষ্ট আর টাকাগুলো নষ্ট হয়। এই জন্য ওদের তো নিউ মার্কেট থেকে যে গেঞ্জি বা টপস এগুলা কিনে দেই, সেটা ওগুলা পরে অভ্যস্ত ওরা। তো এখানে যে আলু ভর্তাটা তৈরি করে নিলাম। আর আমার এই ক্যামেরাটা অতটা ভালো নয়, হয়তো ভালো দেখা যাচ্ছে না। তো এই যে হচ্ছে পান্তা ভাত, কাঁচামরিচ, ডিম ভাজা আর আলু ভর্তাই নিয়েছি মেন, এগুলা দিয়ে খাবো। কার কার খেতে ইচ্ছে করে অবশ্যই কমেন্টে জানাবে। তো এই যে এখন খেয়ে নেবো এটাই আর কি। খেয়ে দুপুরে রান্না বসিয়ে দেবো তাড়াতাড়ি, বারোটার মধ্যে কাজকর্ম শেষ করে ফেলি, একটা বেশি হলে একটা বাজে। তারপর নামাজটা পড়ে আমরা আবার দুইটার দিকেই খেয়ে নিই। আবার দুইটা বাজে আমাদের কমপ্লিট সব কিছু। তো এখন এই যে মুরগি দুই চুলায় বসিয়ে দিলাম গরমের মধ্যে তাড়াহুড়া করে। একটা মাংস ভালোভাবে মুছে মুছে দেখাতে পারলাম না, এভাবেই তরকারিটা হয়নি। ক্যামেরাটা একবার অফ হয় একবারই হয়, এই জন্য এক এক সময় এক এক কালার দেখা যাচ্ছে। আর হচ্ছে শুটকি দিয়ে, কাচকি শুটকি দিয়ে ওই যে কহিটা কুশি বলে অনেকে, ওইটা দিয়ে চচ্চড়ি করা হবে এই আর কি। আজকের ভিডিওটা আমার প্রিয় বন্ধুদের কাছে কেমন লাগলো? আর গরমে তো ভিডিও বানাতে ভালোই লাগে না, মনে হয় কয়েক ভিডিও টিডিও বানাতে ভালো লাগে না। তা আজকে যদি তোমাদের কাছ থেকে আজকে বিদায় নিলাম, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।